শেখ হাসিনা শেখ হাসিনাই বাংলাদেশের প্রধানমন্ত্রী। কে বলেছেন? Donald Trump. Donald Trump বলেছেন শেখ হাসিনাই বাংলাদেশের প্রধানমন্ত্রী। এ ধরনের একটা ভিডিও আমরা দেখতে পাই, ভাইরাল ভিডিও, বাংলাদেশের ইউটিউব, ফেসবুক বিভিন্ন জায়গায় ভিডিওটা এখনও ঘুরপাক খাচ্ছে। তাই আসলে কি ডোনাল্ড ট্রাম্প এ কথা বলেছেন নাকি বলেন নাই, সে নিয়ে গবেষণা চলতেছে। Deep fake I D, deep fake আইডির মাধ্যমে একজনের কণ্ঠ নকল করে হুবহু ওই রকম কণ্ঠ তৈরি করে ভিডিও তৈরি করা যায়। সেরকম আমরা ভিডিও দেখি বিভিন্ন সিনেমার কাটিং কুটিং আইনা মানুষ ওই ভিডিওগুলো বানায় বিনোদনের জন্য। আবার কেউ কেউ এই পলিটিক্স সুবিধার জন্য, অন্যকে বিপদে ফেলানোর জন্য এই ধরনের ভিডিও তৈরি করা হয়, deep fake I D video, deep fake video. তো সেই ডিপ ফেক ভিডিও কমিটি, এটা আবার তদন্ত একটা কমিটি আছে, সেই কমিটি এটা নিয়ে রিসার্চ করতেছেন, গবেষণা করতেছেন যে আসলে শেখ হাসিনার ডোনাল্ড ট্রাম্পের এই কথাটা সত্য কিনা, সেই ধরনের কোনো কথা বলেছেন কিনা। তো সর্বোপরি যে সিদ্ধান্ত উপনীত হয়, এই ডিপ ফেক ভিডিওর যে কমিটি, তারা সিদ্ধান্ত দেয় যে ডোনাল্ড ট্রাম্প এই ধরনের কোনো কথা বলেন নাই, ডোনাল্ড ট্রাম্প এই ধরনের কোনো কথা বলেন নাই। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই কথাটা ডোনাল্ড ট্রাম্প আদৌ বলেন নাই। সেদিন যেই বক্তব্যটাকে সামনে আনা হয় সেই বক্তব্যে বাংলাদেশ সম্পর্কে, শেখ হাসিনা সম্পর্কে কোনো কথাই তিনি বলেন নাই। তিনি সেদিন বলেছিলেন সম্পূর্ণ যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র ভিত্তিক কথাবার্তা বলেছিলেন এবং যেই সেই কথাগুলো বলেছিলেন ওনার ইলেকশনে উনি বিজয় হওয়ার আরও বহুদিন আগে। যেই ভিডিওটাকে আমরা দেখতে পাই, যেই ভিডিওটার মাধ্যমে কি কি করা হয়, মানে বলা হয় যে এই ভিডিওতেই ডোনাল্ড ট্রাম্প বলছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেই ভিডিওটা পাবলিশ হয় ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার বহুদিন আগে। তার মানে স্পষ্টতই প্রমাণিত হয়ে গেল যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডোনাল্ড ট্রাম্প এই ধরনের কোনো কথা বলেন নাই। আমরা ইউটিউব ফেসবুকে যেই ভিডিওটা দেখতেছি সেই ভিডিওটা ডিপ ফেক ভিডিও।